আসসালামু আলাইকুম। সেশন দুই, জরিপের মাধ্যমে তথ্য আদান প্রদানে ঝুঁকি নিরূপণ। আজকে আমরা দেখব বিয়াল্লিশ পৃষ্ঠার যে ছকটি আছে, এই ছকটি কিভাবে পূরণ করতে হয় আমরা দেখব। প্রথমেই দেখে নেই, আগের কাজ থেকে আমরা তথ্য আদান প্রদানের মাধ্যমগুলো চিহ্নিত করতে পেরেছি, কিন্তু সব তথ্যই আমরা সবার কাছে আদান প্রদান করি না। অনেক সময় আমাদের ভুল বা অসচেতনতায় বা অনুমতি ছাড়াই তথ্য আদান প্রদান হয়ে যেতে পারে। এই অবস্থাকে আমরা কি বলতে পারি? এটি হলো তথ্য আদান প্রদানের ঝুঁকি। আমরা নিশ্চয়ই বুঝতে পারছি এটি কেন ঝুঁকিপূর্ণ। এসব ঝুঁকিতে আমাদের সামাজিক, আর্থিক ও মানসিক ক্ষতি হতে পারে। এজন্য আমাদের খুবই সতর্ক থাকা উচিত। আমরা এখন দলে আলোচনার মাধ্যমে অনুসন্ধান করে বের করব যে তথ্য আদান প্রদানে কি কি ঝুঁকি থাকার আশঙ্কা রয়েছে। এই কাজটি করতে আমরা একটি জরিপ করতে পারি। জরিপ পরিচালনার জন্য আমরা নিজেরা তথ্য আদান প্রদানে সম্ভাব্য ঝুঁকি কী হতে পারে তা খুঁজতে কয়েকটি প্রশ্ন সংবলিত একটি প্রশ্নমালা তৈরি করব। মনে রাখতে হবে যে আমরা নিচের তিনটি তথ্য জানতে তাদের সাক্ষাৎকার নিচ্ছি। এক, কিভাবে তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হতে পারে? দুই, কোন ধরনের ব্যক্তিগত তথ্য ঝুঁকিপূর্ণ হতে পারে? তিন, তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হলে কি কি ক্ষতি হতে পারে? জরিপের প্রশ্নমালা তৈরি করার সুবিধার্থে এখানে নমুনা হিসাবে তিনটি প্রশ্ন করে দেওয়া হলো। বাকি প্রশ্নগুলো আমরা দলগতভাবে করব। এ বিষয়ে তোমাদের কোনো সহায়তা প্রয়োজন হলে তোমরা শিক্ষকের সহায়তা নিতে পারো। হ্যাঁ অথবা না, বহু নির্বাচনী বা সংক্ষেপে উত্তর দেওয়া যায় এমন প্রশ্ন করতে হবে, যেন তথ্যদাতার কাছ থেকে খুব সহজেই তথ্য সংগ্রহ করা যায়। সবার মতামতের ভিত্তিতে আমরা সাক্ষাৎকার ফর্মটি চূড়ান্ত করব। সবার বইয়ে চূড়ান্ত প্রশ্নমালাটি লিখে ফেলব, যেন এক একজনের বইয়ের প্রশ্নমালা এক একজন উত্তরদাতার জন্য ব্যবহার করা যায়। তথ্যদাতার নাম, আমরা তথ্যদাতার এখানে নাম লিখব।
আমি দিলাম আবির, বয়স বিশ, পেশা স্টুডেন্ট বা ছাত্র, জেন্ডার পুরুষ, এখানে আমরা টিক চিহ্ন দিলাম পুরুষ। এক, ডিজিটাল বা সাধারণ বা ডিজিটাল নয়, আমরা অবশ্যই ডিজিটাল ব্যবহার করি, ডিজিটালে টিক চিহ্ন দিলাম। দুই, তথ্য আদান প্রদানে কোন মাধ্যম বেশি ব্যবহার করেন? এখানে যে মাধ্যম হবে সেই মাধ্যমে আমরা টিক চিহ্ন দেব। সামাজিক যোগাযোগ মাধ্যম এখন বেশি ব্যবহৃত হয়। তিন, আপনি কার সঙ্গে ব্যক্তিগত তথ্য আদান প্রদান করেন? একাধিক উত্তর হতে পারে, একাধিক উত্তর হতে পারে বলতে এখানে দুইজন বা তিনজন ব্যক্তিও হতে পারে। তাহলে আমরা আমাদের বন্ধুদের সাথে আমরা ব্যক্তিগত তথ্য বেশি শেয়ার করি। চার, পাঁচ, ছয়, সাত এবং আট। চলো আমরা দেখে নেই আপনার কোন তথ্যগুলো আদান প্রদান করলে ঝুঁকির সম্ভাবনা কম হবে। আমরা তিনটি লিখলাম। নাম শেয়ার করলে আমাদের ঝুঁকির সম্ভাবনা কম হবে। পাঁচ, আপনার তথ্যগুলো আদান প্রদান করলে ঝুঁকি বেশি হতে পারে। এক, ব্যক্তিগত ছবি, ইমেল, পাসওয়ার্ড এগুলো আমরা ব্যবহার করলে আমাদের তথ্য আদান প্রদান করলে ঝুঁকি বেশি হতে পারে। ছয়, নিজের ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিলে করণীয় কি? হতাশ না হয়ে ধৈর্য ধারণ করা। সাত, ব্যক্তিগত তথ্য সবার সাথে শেয়ার করা যায়। উত্তরটি কি হবে? উত্তরটি না, ব্যক্তিগত তথ্য সবার সাথে শেয়ার করা যায় না। আট, তথ্য আদান প্রদান ঝুঁকি মোকাবেলায় কিভাবে পদক্ষেপ গ্রহণ করা যায়? পাসওয়ার্ড শেয়ার না করে ব্যক্তিগত তথ্য গোপন রেখে তথ্য আদান প্রদান অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে। নিশ্চয়ই জরিপের জন্য প্রশ্নমালা তৈরি করা হয়ে গেছে। এবার ক্লাস শেষে বা বিরতির সময় বা অন্য কোনো সুবিধাজনক সময়ে প্রত্যেক দল আমরা নিজেদের বিদ্যালয়ের শিক্ষক ও উপরের শ্রেণীর শিক্ষার্থী মিলিয়ে মোট দশ জনের উপর জরিপ পরিচালনা করব।
যাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করব তাদের কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হলে তাদের বুঝিয়ে প্রশ্নটি করতে হবে। এক্ষেত্রে প্রশ্নমালাটি পূরণ করতে সমস্যা হলে তাদের তথ্য জেনে আমরাই সেটি পূরণ করে দেব বা সহায়তা করব। দলের সবাই একজনের কাছে তথ্য সংগ্রহের জন্য যাব না, প্রত্যেকে এক একজনের কাছে থেকে তথ্য সংগ্রহ করব। এতে খুব দ্রুত তথ্য সংগ্রহ করতে পারব। এক নং অভিজ্ঞতায় মানবীয় উৎস থেকে তথ্য সংগ্রহের বিষয়টি বিবেচনায় রাখব। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব সেশন তিন, তথ্য বিশ্লেষণ ও ফলাফল উপস্থাপন।